ভুয়ো কোম্পানি খুলে কোটি টাকা সাইবার প্রতারণা ঘটনায় ব্যাংক ম্যানেজার সহ 7 জন প্রতারককে গ্রেপ্তার করল উত্তর 24 পরগনার বাগদা থানার পুলিশ। ধামাকা অফার ডায়মন্ড মোটরসে, প্রতিটি হিরো টু হুইলার ক্রয় মেগা লাকি ড্রয়ে আকর্ষণীয় উপহার, 10,000 টাকা পর্যন্ত ছাড়। ঠিকানা মুর্শিদাবাদ ডাকবাংলা আফ্রিকা হিমঘর মোড়। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজই আসুন ডায়মন্ড মোটরসে। ভুয়ো কোম্পানি বানিয়ে সেই কোম্পানির নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলে অনলাইন গেমিং ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেওয়া সহ একাধিকভাবে সাইবার প্রতারণার মাধ্যমে প্রায় 10 কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ। 23টি কোম্পানি খুলে সেই কোম্পানির নামে প্রায় 10 কোটি টাকা প্রতারণা করেছে বলে প্রাথমিকভাবে পুলিশ সূত্রে খবর। পুলিশ সূত্রে জানা গিয়েছে, চলতি মাসের 8 তারিখে বাগদা থানার পুলিশ সিন্দ্রানী এলাকায় হানা দিয়ে সাইবার প্রতারণার অভিযোগে 6 জনকে গ্রেপ্তার করে। ধৃতদের 8 দিনের পুলিশি হেফাজতে নিয়ে পুলিশ জিজ্ঞাসাবাদ করে অরিন্দম বিশ্বাস নামে বেসরকারি ব্যাংকের এক কমার্শিয়াল রিলেশনশিপ ম্যানেজারকে। এরপরে তাকে গ্রেপ্তারও করা হয়।
ওটা Instagram মারফত একটা মেসেজ পেয়ে কি ওখান থেকে আপনি কিছু কমিশনটা পেতে পারেন। প্রথমে কিছু টাকা ইনভেস্ট করে তারপরে ওদেরকে মানে 3 বছর ধরে ওই স্টার্টিংয়ে করেছে, কিন্তু পরবর্তীকালে যখন দেখে কি কমিশনটা ভালো করে আমি পাচ্ছি, আরও ভালো করে দিয়েছে। তারপরে বাদ বাকি লোকজনকে প্রলোভন দিয়ে ওদের অ্যাকাউন্ট নামে ফেক অ্যাকাউন্ট থেকে আরম্ভ করে ওদের নামে মানে কমিশন দেওয়া নাম করে তারপরে নিজে নিজে চেনটা ওনারা বানাতে আরম্ভ করেছে।
বৃহস্পতিবার বনগাঁ পুলিশ জেলার পুলিশ সুপার দীনেশ কুমার জানিয়েছেন, ধৃতদের কাছ থেকে একাধিক জমির নথি, ব্যাংকের পাসবই, 116টি এটিএম কার্ড, দামি গাড়ি, 90টি সরকারি বেসরকারি সংস্থা স্ট্যাম্প সহ প্রচুর নথি উদ্ধার করা হয়েছে।
এখানে বাগদা পিএস সেন্টারে একটা ফাঁস হয়েছে, যেখানে আমরা যখন তদন্ত করে পাই অলমোস্ট কোটি কোটি টাকা মানে ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাকাউন্ট থেকে এসে এদের যে আমাদের অ্যাকিউজ পার্সনগুলো আছে এদের যে ডিফারেন্ট ডিফারেন্ট কোম্পানি ওখানে ঢুকেছে। 8 তারিখে একটা ইনফরমেশনের ভিত্তিতে আমরা 6টা ডিফারেন্ট ডিফারেন্ট টিম বানিয়ে একসঙ্গে আমরা রেড করি। রেড করে পরে আমরা কিছু কিছু অ্যাকিউজ পার্সন যাদের নাম হচ্ছে সুব্রত মণ্ডল, উদয়ন বিশ্বাস, নবীন বিশ্বাস, দেবব্রত মণ্ডল, নিলয় ঘোষ, সুজয় রয়, এনাকে অ্যারেস্ট করা হয়। এনাদের বাড়ি থেকে কিছু কিছু ইনক্রিমিনেটিং আর্টিকেলস যে অ্যারাউন্ড 160 মানে 116 মতো এটিএম কার্ডস আমরা পেয়েছি ডিফারেন্ট ডিফারেন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টসে। আমরা 155 নাম্বার অফ চেক বুকস পেয়েছি যে ডিফারেন্ট ডিফারেন্ট কোম্পানিজ নামে রয়েছে, and 7 number of bank passport book different different ব্যাংকে। তারপরে 90টা ডিফারেন্ট রাবার স্ট্যাম্প রয়েছে, যার মধ্যে কিছু সরকারি বেসরকারি যে আমাদের ইনস্টিটিউশন আছে ওদের রয়েছে।
ধৃতদের নিজেদের পুলিশি হেফাজতে নিয়ে পুলিশ জানার চেষ্টা করছে এই প্রতারণা চক্র কতদূর পর্যন্ত রয়েছে আর কারাই বা এই চক্রের সঙ্গে যুক্ত। Bureau report, Bangla Darshan.